আলামিন বলেন, নবী হে, আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায়, তুমি বলে দাও ইন্নী করিব, আমি কাছে। আল্লাহু আকবার, তিনি কাছে।
তিনি কাছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কমান্ড দিলেন, আপনি বলে দেন, যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায়, আমি কোথায়, আপনি বলে দেন ফাইন্নী করিব, আমি কাছে।
আপনি বললেন আমি কাছে।
আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব, কাছে না, করিব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে।
ব্যবহার করলেন আকরাব, কাছে না, মানে সবচাইতে the closest one,
The closest one, the most closest one, সবচাইতে কাছে।
closest one,
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
হাবলিল ওয়ারিদ।
তোমার পেছনে যে স্পাইনাল কর্ড, শির দ্বারা ব্যাকবোন, মেরুদণ্ড, যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে, আল্লাহ বলে আমি ওইটারও কাছে।
আমি ওইটার
কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন আমাদের যে খাদ্যনালী আর শ্বাসনালী, এটা আমার ঘাড়ের যত কাছে, আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে।
না আরশে আজিমে সমাসীন? অত্যন্ত স্পর্শকাতর। আল্লাহ তাআলা কি সব জায়গায় বিরাজমান না আরশে আজিমে সমাসীন? অত্যন্ত স্পর্শকাতর একটা প্রশ্ন করেছেন, এর উত্তর দিতে গেলে না জানি আমার ইমান যায়, তবে উত্তর না দিয়েও পারি না। আমি অত্যন্ত ভারসাম্যপূর্ণ একটা উত্তর দিচ্ছি যেন আমার ইমান ঠিক থাকে, আপনাদের ইমানও ঠিক থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান ইলমান কুদরাতান, কিন্তু তিনি সবার উপরে। বুঝলেন নাই? আল্লাহ সর্বত্র বিরাজমান ইলমান কুদরাতান, কিন্তু তিনি ফাওকা সামাওয়াতিস সাবএ, সপ্তাকাশের উপরে। কথা বুঝেন? এই যে আমি বললাম সপ্তাকাশের উপরে, এটাও একরকম বেয়াদবিমূলক কথা, কিন্তু না বলে তো পারলাম না। কথা বুঝতে পারছেন? আল্লাহ কোন দিক, কোন জেহেতের মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ। তিনি সৃষ্টির মধ্যে, বুঝেন নাই, আবার সৃষ্টির উপরে। সুবহানাল্লাহ। সর্বত্র তিনি এলমান কুদরাতান, কিন্তু তিনি ফাওকা সামাওয়াতিস সাবএ, সাত আকাশের উপরে। তবে তিনি আরশের মুখাপেক্ষী নন। বুঝেন নাই? আল্লাহ যখন আরশ বানান নাই তখনও আমার আল্লাহ ছিলেন, ঠিক কিনা? তিনি আরশের মুখাপেক্ষী নন। আরশে আজিম হলো আল্লাহর গোটা সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে উপরে, ঠিক কিনা? কথা বুঝতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। তাফসীর কবিরে তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজের ব্যাখ্যায় ইমাম রাজি লিখেছেন, কদ ইত্তাফাকাল মুফাসসিরুন আলা আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। সকল মুফাসসির একমত, আমার আল্লাহ দেহ থেকে পবিত্র, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ, সকল সুরতের স্রষ্টা আমার আল্লাহ, তিনি দেহ থেকে পবিত্র।
বলবেন আল্লাহর তো হাত আছে, Quran এ আছে, আছে না? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, আল্লাহ চেহারার কথা বলছেন না? এটার ব্যাখ্যা করেছেন ইমাম আজম শারহু ফিকহিল আকবরে, ফালাহু ওয়াজহুন লাইসা কা উজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কা আইদিনা ওয়ালাহু রিজলুন লাইসা কা আরজুলিনা লাইসা কামিসলিহি শাই। আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল নাই। আল্লাহর ওই রকম হাত আছে যেই রকম হাত আল্লাহর দরকার, সেটা আমাদের মতো পাঁচ আঙ্গুল বিশিষ্ট হাত নয়।
সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয়, আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয়। এরকম করে সাত আসমান, তার উপরে কুরসি, তার উপরে মহাসাগর, তার উপরে আরশ, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে চিন্তা করেন যে পৃথিবীতে আমরা কতটুকু অবস্থান নিয়ে আছি। এই সমস্ত কিছু কার সৃষ্টি? আল্লাহ রাব্বুল আলামিনের। এই যে সৌরজগৎ দেখছেন, এই
আরশ আটজন ধরে আছে, এটা দরকার কি? ঠিক না? তো বিষয় হলো এটা তো প্রয়োজনের জন্য না, এটা ডেকোরেশনের জন্য। আল্লাহ তো সবকিছু এমনি করতে পারেন, তো ফেরেশতার দরকার কি? আল্লাহ বৃষ্টি দেবেন, এটা হলো আল্লাহর রাজত্বের যে বড়ত্ব, এটা বোঝানোর জন্য। আল্লাহ আমাদের হিট দেবেন, সূর্য ছাড়া পারেন না। আল্লাহ প্রতিটি জিনিসের সিস্টেমে করেছেন তার মহত্ব বড়ত্ব প্রকাশের জন্য। ঠিক তেমনই আল্লাহ তাআলার মহান আরশ বহনকারী ফেরেশতাদের কথা বলা হয়েছে। এটা আল্লাহর, আল্লাহ আরশের মুখাপেক্ষী না, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন, মানে আরশের বসে নেই যে আরশ পড়ে গেলে আল্লাহ পড়ে যাবেন, এরকম কিছু না। আরশ হলো পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি, সর্ববৃহৎ সৃষ্টি, বিশ্বের, মহাবিশ্বের। তো এটার জন্য ডেকোরেশন, এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য ফেরেশতারা একে ধারণ করে আছেন। সেই ফেরেশতার প্রকৃতি, আকৃতি আমরা কিছু জানি না, তবে এটা আরশ যেমন আল্লাহ আরশের মুখাপেক্ষী নন, আরশ বহনকারীদেরও মুখাপেক্ষী নন। কথাই বুঝতে পারছো? আল্লাহ আরশের বসে নেই, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন। আরশ হলো পৃথিবীর সৃষ্টি, সৃষ্টি জগতের শেষ। আল্লাহ এই সৃষ্টির আগে যেমন ছিলেন, সৃষ্টির পরে তেমন আছেন। আরশ সৃষ্টি জগতের শেষ বৃত্ত না।
সব জায়গায় আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান। এটা একটা ভুল কথা, ভুল বিশ্বাস। এটা আমাদের সমাজের বেশিরভাগ মানুষের বিশ্বাস। ইমানদারি হতে পারবেন না আপনি এই জিনিসগুলা বিশ্বাস না করলে। আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। আল্লাহ কোথায় আছেন? Quran এ আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া। রহমান কোথায় আছেন? আরশের উপরে। আলাল আরশ মানে কি? আরশের উপরে। আল্লাহ বলতেছেন উনি আরশের উপরে, আপনি বলেন সব জায়গায়।
এক অন্ধ বোবা মেয়ে মুসলমান হয়েছে রাসূল ইসলামের যুগে, সহিহ হাদিস। রাসূল ইসলাম তাকে যখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটা বাঁধি ছিল, কৃতদাসী, এ মুসলমান। রাসূল ইসলাম সে যে মুসলমান, সে যে ইমানদার, তার প্রমাণ তো আল্লাহ রাসূল ইসলাম বললেন যে আল্লাহ কোথায়? আল্লাহ ইশারা দিয়ে বললেন আল্লাহ কোথায়? তুমি হাত দিয়ে দেখেছি উপরের দিকে, ঠিক আছে তাহলে ইমানদার। তাহলে বোঝা গেল আল্লাহ কোথায় আছেন? সকল আসমানের উপরে আরশ আছে, আরশে। সেটা আরশ কত বড়, আল্লাহ কত বড়, সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। বাস আমরা এতটুকু জানি উনি কোথায় আছেন, আরশে আছেন। সব জায়গায় না, সব জায়গায় যদি আল্লাহ আছেন বলেন তাহলে বাথরুম, সব জায়গার মধ্যে বাথরুম আসে না? তাহলে বাথরুমও আল্লাহ আছে বলবেন? সেখানে আল্লাহর নামই নেওয়া নিষেধ, সেখানে আল্লাহ থাকে কি করে? তাহলে আপনি কিভাবে বলেন সব জায়গায় আল্লাহ আছে? হ্যাঁ, কোন কোন আয়াতে আল্লাহ বলছেন, যেমন একটা আয়াত আছে আল্লাহ বলছেন ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে আছেন। এই আয়াত দিয়ে অনেক মৌলভী সাহেবরা বুঝায় যে যেহেতু আল্লাহ বলছেন যেখানেই তোমরা থাকো সেখানেই আল্লাহ আছেন, তাহলে আল্লাহ সব জায়গায় আছেন। ভাই, এই আয়াতের অর্থ ওনারা বুঝেন নাই। এই আয়াতের সামনে এবং পিছিয়ে দেখেন এবং ব্যাখ্যা দেখেন, এই আয়াতের অর্থ হলো এই, তোমরা যেখানেই আছো সেখানেই আল্লাহ আছেন, মানে আল্লাহ তোমাদেরকে দেখতেছেন, আল্লাহ তোমাদের সম্পর্কে জানেন। যেমন কথা কথা আমরা অনেক সময় বলি যে চেয়ারম্যান ইলেকশনের সময় বলি, চেয়ারম্যান সাহেব চালায় দেন আপনি, আমি আপনার সাথে আছি। তো সাথে থাকার মানে কি ওনার বডির লাগে বাইরে দেওয়া কাছে দিয়া? সাথে থাকার মানে কি আমার সমর্থন আপনার প্রতি আছে, যান আমি আপনার সাথে। সাথে থাকার মানে সবসময় কাছে কাছে থাকে না। তো আল্লাহ বলছেন তোমরা যেখানেই থাকো সেখানেই আমি আছি। আমি আছি বলতে সেখানেই আমি জানি, সেটাই আমার অধীনে।